কমপক্ষে সে বাড়ি থেকেও আমাকে দর্শন করে নিক, আমি তার বাড়ির সামনে যাব। তাই রথযাত্রার দিন ভাই বোন সবাইকে নিয়ে রথে চড়ে মাসির বাড়ি যায়। মাসির বাড়ি তো সারা বছর যেতে পারেন, কেউ মানা নেই, আমরাও যাই, কিন্তু বিশেষ তিথিতে বিশেষ সময়ে সবাই জানেন যে এই দিন প্রভু বেরোবেন, সবাই প্রস্তুত থাকেন প্রভুকে দর্শন করার জন্য। দর্শনটাই আমাদের কাছে খুবই বড় প্রাপ্তি। আর যারা সক্ষম আছেন তারা তো প্রভুর রথ টানার জন্য চলে আসেন। রথের দড়ি স্পর্শ করলে এই ইহজগতের সমস্ত পাপ খণ্ডন হয়, মুক্তি হয়, ভগবত প্রাপ্তি হয়, এই ধরনের আমাদের বিশ্বাস কল্পনা আছে। সেই জন্য কোটি কোটি মানুষ এই দিনটার জন্য অপেক্ষা করেন যাতে রথের দড়িতে একবার হাত স্পর্শ করে প্রভুকে প্রণাম করতে পারে, বৈতরণী পার হওয়ার জন্য। আর এই ইচ্ছা যুগ যুগ ধরে প্রাণীর মনে আছে। আজকে আস্তে বর্তমান জীবনে, বর্তমান সময়ে বিশ্বতে ভোগবাদের প্রসার, হিংসা, দেশ, যা কিছু অমানবীয় গুণ তারই প্রভাব বেশি আমরা দেখতে পাই। তো তার মধ্যে যেমন বিশ্বের দেশে দেশে মহাপ্রভুর রথযাত্রার প্রচার বাড়ছে, প্রসার বাড়ছে, হরিনামের প্রসার বাড়ছে, তাতে লক্ষ লক্ষ মানুষ নিজের জীবনকে সমর্পণ করেছেন প্রভুর কৃপা, প্রভুর নামকে বিশ্বে প্রচার করার জন্য। আর ঠিক সেরকম রথযাত্রাও নূতন নূতন জায়গায় দেশে দেশে বিস্তার হচ্ছে। পশ্চিমবাংলাতেও আমি এবারে বহু জায়গায় দেখলাম, নূতন জায়গায়। আমি চেষ্টা করি প্রত্যেক বছর নূতন একটি রথযাত্রায় অংশগ্রহণ করার, সে কুচবিহারের মদনমোহনের রথ হোক বা হুগলিতে হোক, এবারে কল্যাণীতে আমি রথযাত্রায় ছিলাম। সব জায়গায় ইসকনের আর বিশেষ করে পরিচালনায় এই রথযাত্রা বিস্তার হচ্ছে, প্রভুদের সঙ্গে দর্শন হয়ে যায়, ভক্তদের সঙ্গে। তো বহু জায়গায় গ্রামে গঞ্জে নূতন নূতন রথযাত্রার সূচনা এবারে হয়েছে। খুবই আনন্দ করব সাধুদের রক্ষা করার জন্য, ধার্মিক তপস্বীদের রক্ষা করার জন্য, অধার্মিকদের বধ করব, শিক্ষা দেবো। কিন্তু দেখুন, ভগবান তো নিজের হাত নেই, পা নেই, তিনি কি করবেন? তিনি যদি বলেনও, এই যুগে তো ভগবান এসছেন, তো তাই তার করার কিছু নাই। উনি সেটাই বলছেন, জগন্নাথ যিনি অবতার নিয়েছেন, এই অবতারে তীর ধনুক গদা শস্ত্র কিছুই নেই তার হাতে। কি আছে? চকা নয়ন, দুটো বড় বড় চোখ আছে। তো সবাই বলছে, যারা যুক্তিবাদী তাদের বলছে, আরে কি ভগবানকে পুজো করছো, সে তোমাকে যদি আশীর্বাদ দিতে যায় তাও উপায় নেই, হাতই নেই তো, ফোঁটা জগন্নাথ। তুমি যদি ডাকবে তোমাকে রক্ষা করতে আসবে, তার তো পা নেই, সে তোমাকে কি বাঁচাবে? তাকে কোলে করে নিয়ে উঠাতে বসাতে হয়। সেই ভগবানের পুজো করে কি হবে? ভগবান বলছেন আমি সব জানি, দশ বার এসেছি, শিখিয়েছি, পড়িয়েছি, বলেছি, তোমার বিপদে তোমাকে রক্ষা করেছি। দ্রৌপদী যখন বিপদে পড়েছিলেন, হে গোবিন্দ, আমরাও সারাদিন ঠাকুর রক্ষা করো, তুমি কি করবে?
সংসার হল সুখের কুটি, খাই দাই আর মজা লুটি। সকাল থেকে বিকাল খাই দাই, ফুর্তি করি, ছেলে পুলে বউ বাচ্চা ব্যবসা বাণিজ্য। তো ভগবানের জন্য নিজের জন্য কি করলাম, আত্মার জন্য। তো ভগবান তাই বলেছেন যে অনেক করেছি বাবা, আমি আর কিছু করছি না, দেখুন আমার পা নেই, যেতে পারি না, আমি কিছু করবো না, আমার হাত নেই, আমি কিছু করতে পারি না, তো কি করবো, আমি দেখবো তুমি কি করছো। সেই জন্য বড় বড় চোখ, অন্য কোনো ঠাকুরের এত বড় চোখ নেই, কারণ অস্ত্র শস্ত্র হাত পা বড় বড় আছে, কিন্তু ভগবান জগন্নাথের কিচ্ছু নেই, খালি চোখ আছে। উড়িষ্যার, আমরা এখান থেকে তো আধা উড়িষ্যার লোকেরা আছে। ভগবানের সিম্বল হচ্ছে স্টিকার, ঠাকুরের স্টিকার, দুটো চোখ দেখা যাচ্ছে, বাসে লাগিয়ে দিচ্ছে, গাড়িতে লাগিয়ে দিচ্ছে।